যাদের বাজেট কিনা 20,000 টাকার নিচে বা 20,000 টাকার নিচে 18-19 হাজার টাকার মধ্যে এরকম বাজেটের মধ্যে ফোন কিনতে চাচ্ছেন, স্যামসাংয়ের একটি ডিভাইস কিনতে পারেন, সেটি হলো স্যামসাংয়ের স্যামসাং গ্যালাক্সি M30। এর পরিবর্তে আরেকটি Samsung M34 কিনা এর যমজ ভাই, এই ডিভাইসটি আপনি কিনতে পারেন। এই ডিভাইসটি আপনি পাবেন 18 থেকে 19-এর মধ্যে, 18 থেকে 19 হাজারের মধ্যে এটি পেয়ে যাচ্ছেন। তো এই ডিভাইসটি আহামরি কোনো আগের বা নতুন কোনো ডিভাইস না, এই ডিভাইসটি লঞ্চ হয়েছে মার্কেটে মোটামুটি এক বছর আগে।
তাহলে কোনো দিন এর আগে এই ফোনটির কোনো রিভিউ দেওয়া হয় নাই। M34 এবং M30 এই দুটি ফোনের মূল্য পার্থক্য একই। এ টাইপ সি পোর্ট, চার্জার কেবল এবং ফিঙ্গারপ্রিন্ট স্মুথলিভাবে কাজ করে, চাপ দিলে কাজ করে। এটি একটি হালকা ফোন বা ওজনে বেশি কিছু না। এই 6 এবং 8 জিবি র্যামের, 6 জিবি র্যাম 128 জিবি রম 19,000 টাকা, আর 8 জিবি র্যাম 100 256 19,905, 19,500 টাকা। এটি UFS 2.2 touch খুব স্মুথলিভাবে কাজ করে। সো এর গেম পারফরমেন্স হচ্ছে যেগুলো লোকাল গেম এগুলো ভালোই একটু চলে এবং টাচ স্মুথলিভাবে কাজ করে। পাবজি, ফ্রি ফায়ার এগুলো জাতীয় খুব স্মুথলিভাবে কাজ করে এবং ফ্রি ফায়ারে কোনো ল্যাগ করে না এবং পাবজিতে একটু হালকা একটু ল্যাগ মারে বা ইমোশন করে এবং লোকাল গেমগুলোতে এগুলো খুব স্মুথলিভাবে কাজ করে। এই ফোনটি হাতে ধরার জন্য আহামরি কিছু না। এটি এর পিছনের ক্যামেরা হচ্ছে 50 MP 1.8 এবং সামনের ক্যামেরা হচ্ছে 8.5 অ্যাপারচার এবং সেলফি পিছনের সামনের হচ্ছে 13 মেগাপিক্সেল। কিছু ফটো হলো।
তবে কিছু সংখ্যক মানুষ রয়েছে এর বিপরীতে স্যামসাং গ্যালাক্সি A15 এই ফোনটিও অনেকজনে পছন্দ বা চয়েস করতেছে। তো আপনার উপর ডিপেন্ড করবে যে কোন ফোনটি আপনার চয়েস পছন্দ। দুইটার প্রাইস মোটামুটি সেম কোয়ালিটি এবং সেম কন্ডিশনের ফোন। তো দুটার মধ্যে আপনি নিজে পার্থক্য বুঝে নেবেন যে কোন ফোনটি আপনার জন্য ভালো।